Welcome বন্ধুরা, আজ আমরা Office of the District Judge Bankura English Department থেকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। আপনি কবে থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু করতে পারবেন, এর জন্য আপনার SYLLABUS কী আছে, EXAM PATTERN কী আছে, কারা কারা এর জন্য এলিজেবল, এক্সামিনেশান ফিস কত আছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমে অনুরোধ করব স্কিপ না করে পুরোটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই নোটিফিকেশান রিলেটেড সমস্ত বিষয়টি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে প্রথমেই লেখা আছে Office of the District Judge Bankura English Department, এবং গুরুত্বপূর্ণ বিষয় এটা, Notification for recruitment of different categories of staff in the Judgeship of Bankura. এবং এই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে zero one slash two thousand twenty four, date হচ্ছে twenty second May two thousand twenty four. খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা যে online application are invited from eligible Indian citizen in the prescribed proforma for preparation of the panel to fill up the vacancies mentioned below in different categories of post in respect of the Judgeship of Bankura. অর্থাৎ আমরা প্রথম লাইন থেকেই বুঝতে পারলাম যে এই যে নোটিফিকেশানটা, এর জন্য প্রত্যেকেই এলিজেবল, অর্থাৎ ভারতীয় যে কোনো নাগরিক, অর্থাৎ এলিজেবল ইন্ডিয়ান সিটিজেন। ফলে শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরাই এলিজেবল এরম নয়, কারণ আমরা কিছুদিন আগেই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের ঠিক এরকমই একটা নোটিফিকেশান পেয়েছিলাম, সেখানেও আমরা জানিয়েছিলাম যে প্রত্যেকেই ক্যান্ডিডেট এর জন্য এলিজেবল, অর্থাৎ প্রত্যেকেই। এরপর আমরা দেখব যে আপনি কবে থেকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এই অ্যাপ্লিকেশানটা অনলাইনে এই ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের মাধ্যমে চব্বিশ পাঁচ চব্বিশ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ মিড নাইট পর্যন্ত আবেদন করতে পারবেন। ফলে একটা জিনিস আমাদের ভালো হলো এই জায়গাটা থেকে যে আমরা অনলাইনে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবো। এখানে আগে আমরা দেখেছিলাম অফলাইনে আবেদন করার ব্যাপার ছিল, অর্থাৎ আপনাকে পোস্টে পাঠাতে হচ্ছিলো এনভেলপের মারফত সমস্ত ডকুমেন্টস দিয়ে। এক্ষেত্রে সেটা নয়, এক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন চব্বিশ পাঁচ চব্বিশ থেকে চব্বিশ ছয় চব্বিশ, অর্থাৎ প্রায় এক মাস আপনাকে কিন্তু টাইম পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটা করার জন্য। এবার আমরা দেখব ভ্যাকেন্সিটা কী রয়েছে এখানে। দেখুন, প্রথমেই রয়েছে ভ্যাকেন্সি। এক নম্বর আপনি আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবেন, যেখানে ভ্যাকেন্সি রয়েছে নটি, ইউআরদের জন্য তিনটি এবং ইউআর ইসি অর্থাৎ এক্সেমটেড ক্যাটাগরির জন্য একটি, এসসিদের জন্য একটি, এসসি এক্সেমটেড ক্যাটাগরির জন্য একটি, এসটিদের জন্য একটি, ওবিসি এ একটি এবং ওবিসি বি একটি। ঠিক একই রকমভাবে লোয়ার ডিভিশন ক্লার্ক যেটা রয়েছে সেখানেও টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশটি, ইউআরদের ক্ষেত্রে বারোটি, ইউআর ইসিদের ক্ষেত্রে অর্থাৎ ইউআর এক্সেমটেড ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য ছটি, ইউআর এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে একটি, ইউআর এমএসপি অর্থাৎ মেরিটোরিয়াস স্পোর্টসম্যানদের জন্য একটি, ইউআর পিডাব্লিউডির ক্ষেত্রে দুটি, এসসিদের জন্য ছটি, এসসি এক্সেমটেড ক্যাটাগরি একটা, এসসি এক্স সার্ভিসম্যান একটা, এসটি দুটো, ওবিসি এ তিনটে এবং ওবিসি এ এক্সেমটেড ক্যাটাগরি একটা। এছাড়া ওবিসি বি দুটো এবং ওবিসি বি এক্সেমটেড ক্যাটাগরি একটা। মোট মোট উনচল্লিশটা সিট রয়েছে এলডিসির জন্য।
এছাড়া অন্যান্য যে পোস্টগুলো রয়েছে সেটা হচ্ছে সিল বেইলিফ এবং প্রসেস সার্ভার এবং GROUP - D. GROUP - D বলতে পিওন, নাইট গার্ড এই সমস্ত পোস্টগুলো রয়েছে। সিল বেইলিফদের ক্ষেত্রে সিট রয়েছে তিনটি, এছাড়া ব্রেকআপটা আপনারা দেখে নেবেন। প্রসেস সার্ভারদের ক্ষেত্রে সিট রয়েছে নটি এবং এখানেও ব্রেকআপ দিয়ে দেওয়া হয়েছে কোন ক্যাটাগরির জন্য কটা। গ্রুপ ডিদের ক্ষেত্রেও রয়েছে মোট উনচল্লিশটা সিট, অর্থাৎ GROUP - D এবং এলডিসি এই দুটো পোস্টে কিন্তু সিটের সংখ্যাটা বেশি রয়েছে। এবার গুরুত্বপূর্ণ যে জায়গাটা যেটা দেখতেই হবে সেটা হচ্ছে আপনার স্যালারিটা কত হবে, অর্থাৎ পে লেভেল কত। কারণ যে কোনো চাকরি জয়েন করার আগে আপনাকে কিন্তু দেখে নিতে হবে আপনার সার্ভিসের যে স্যালারি সেটা কত পাবেন। কারণ অনেকে অন্য জায়গায় সার্ভিস করছেন, সেটা হতে পারে কোনো গভর্নমেন্ট জব বা কোনো প্রাইভেট সেক্টর, সেখানে আপনি কত মাইনে পাচ্ছেন তার অনুযায়ী আপনি নতুন জবে আসবেন কি আসবেন না সেটা ভাববেন। যাই হোক, level of pay as per revised যেটা রোপা টু থাউজেন্ড নাইনটিন সেই অনুযায়ী আপনার udc র ক্ষেত্রে যদি আবেদন করেন Upper division clerk, সেক্ষেত্রে আপনার পে লেভেল হবে নাইন, অর্থাৎ নাইন থেকে স্টার্ট হবে, অর্থাৎ যার স্টার্টিং স্যালারি হচ্ছে মানে বেসিক পে হচ্ছে আঠাশ হাজার নশো। এরপরে তো আমরা জানি এরপর বাকি যে অ্যালাউন্সগুলো হয় সেই অ্যালাউন্সগুলো এর সঙ্গে যোগ হবে। নেক্সট লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রে পে লেভেল সিক্স, অর্থাৎ সিক্স পে লেভেল মাইনে পাবেন, যারা স্টার্টিং স্যালারি অর্থাৎ বেসিক পে হবে বাইশ হাজার সাতশো, এর সঙ্গে প্লাস বিভিন্ন অ্যালাউন্স যেগুলো আছে সেগুলো পাবেন, প্রতিটা ক্ষেত্রেই তাই। সিল বেইলিফদের ক্ষেত্রেও সেই পে লেভেল সিক্স থেকে মাইনে স্টার্ট হবে। প্রসেস সার্ভারদের ক্ষেত্রে পে লেভেল ফাইভ থেকে মাইনে স্টার্ট হবে, যার মাইনে হবে একুশ হাজার একশো, অবশ্যই এটা বেসিক পে। আর GROUP - D যেটা বললাম, GROUP - D বলতে পিওন, নাইট গার্ড এই সমস্ত পোস্ট, সেখানে আপনার পে লেভেল হবে ওয়ান, যার বেসিক পে হবে সতেরো হাজার, এরপরে প্লাস বিভিন্ন অ্যালাউন্স যেগুলো রয়েছে সেগুলো। এটা হচ্ছে আপনার স্যালারি স্ট্রাকচার। তিন নম্বর হচ্ছে এলিজিবিলিটি এজ, অর্থাৎ আপনার এজ কত হতে হবে। Not less than eighteen years and not more than forty years as on first January two thousand twenty four. অর্থাৎ আমরা বুঝতে পারলাম এক এক চব্বিশ ধরে যদি আপনি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হন তাহলে আপনি এলিজিবল। অবশ্যই আমরা জানি যে সমস্ত রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে যে আপার এজ লিমিটে রিল্যাক্সেশন থাকে সেটা আপনি পাবেন। সেটা কীভাবে পাবেন? Relaxation of age limit for five years in case of candidates belonging to S C and S T, অর্থাৎ এসসি এসটি হলে আপনি ফাইভ ইয়ার্সের একটা ছাড় পাচ্ছেন এবং ওবিসি ক্যাটাগরি হলে আপনার ছাড় হচ্ছে তিরিশ তিন বছর আপার এজ লিমিটে। আর যদি কেউ পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট থাকেন অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি, সেক্ষেত্রে তারা up to forty five years পর্যন্ত এই পরীক্ষাটা দিতে পারবে। নেক্সট আমরা দেখব কোয়ালিফিকেশান, অর্থাৎ কারা এর জন্য এলিজিবল, কোয়ালিফিকেশানটা কী রয়েছে। কোয়ালিফিকেশানটা খুব ইম্পর্টেন্ট, কারণ কোয়ালিফিকেশানটা না জানলে আপনার সমস্যা হবে। এক নম্বর qualification, candidates apply for the post of U D C অর্থাৎ Upper division clerk, অর্থাৎ udc র জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে must be a graduate from recognized university, অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে এক নম্বর, এবং অবশ্যই আপনাকে কম্পিউটারের নলেজ থাকতে হবে। এবং শুধু নলেজ থাকলেই হবে না, আপনাকে at least a certificate computer training from recognized institution, অর্থাৎ আপনাকে একটা কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। শুধুমাত্র অন্যান্য পরীক্ষায় যেমন লেখা থাকে কম্পিউটার নলেজ লাগবে, এখানে তা নয়। আপনার udc এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। নেক্সট, যদি আপনি এলডিসির জন্য অ্যাপ্লাই করেন বা সিল বেইলিফ এই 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 পোস্টের জন্য অ্যাপ্লাই করেন, এই দুটো পোস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস করতে হবে অবশ্যই এবং at least certificate in computer training from recognized institution, অর্থাৎ আপনাকে এক্ষেত্রেও কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ udc এবং এলডিসির জন্য অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। নেক্সট, বাকি যে পোস্টগুলো রয়েছে GROUP - D বা সার্ভিস প্রসেসর যেটা, সেক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার শুধুমাত্র এইট পাস থাকলেই হবে, এক্ষেত্রে কোনো কম্পিউটারের দরকার নেই। অর্থাৎ candidates applying for the post of process service and Group D must have passed class eight from recognized school or recognized madrasa or any other recognized equivalent institution. অর্থাৎ আমরা বুঝতে পারলাম ইউডিসির জন্য গ্র্যাজুয়েশন প্লাস সার্টিফিকেট কম্পিউটারের, এলডিসির জন্য মাধ্যমিক প্লাস কম্পিউটার সার্টিফিকেট এবং process server and Group D অর্থাৎ নাইট গার্ড, পিওন এই সমস্ত পোস্টের ক্ষেত্রে অনলি ক্লাস এইট পাস হলেই আপনি এলিজেবল। এরপর আমরা দেখব মোড অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষাটা কীভাবে হবে। প্রথম আমরা দেখব ইউডিসির ক্ষেত্রে, অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে পরীক্ষার সিস্টেমটা কী রয়েছে। ফেজ ওয়ান হবে একশো মার্কের পরীক্ষা এবং এটা অবশ্যই হবে সেই M C Q paper, multiple choice question. আপনাকে পঞ্চাশটা প্রশ্ন দেওয়া হবে, যার মার্কস থাকবে দু নম্বর করে এবং টোটাল হবে একশো মার্কের পরীক্ষা। এবং মনে রাখতে হবে এখানে একটি প্রশ্ন ভুলের জন্য a one mark shall be deducted from each wrong answer, অর্থাৎ একটা প্রশ্নের উত্তর ভুল লিখলেই আপনার এক নাম্বার কাটা যাবে। এটা গেল বিষয়। পরীক্ষা যখন টাইম পাবেন আপনি এক ঘন্টা তো ষাট minute. Successful candidates of phase one examination will be shortlisted for phase two examination, অর্থাৎ এইখান থেকে যারা শর্টলিস্টেড হলেন, যে সমস্ত ক্যান্ডিডেটকে নেওয়া হলো, তারা ফেজ টু পরীক্ষাটা দেবে, তারপরে তারা পার্সোনালিটি টেস্ট দেবে। এবার ফেজ টু পরীক্ষাটা কীরকম হবে এটা দেখে নিন। ফেজ টু পরীক্ষাটাও একটু ইম্পর্টেন্ট। ফেজ টু পরীক্ষাটা হবে কম্পিউটার টেস্ট। ব্যাপারটা কম্পিউটার টেস্ট মানে আমরা যেভাবে কম্পিউটার টাইপ টেস্ট দিই সেরকম ঠিক নয়। এই কম্পিউটার টেস্টটা হবে এরকম, আপনাকে একশো মার্কের পরীক্ষা হবে রাইটিং স্কিলের ওপরে। সেখানে draft, note writing, report writing, letter writing এগুলো থাকবে, প্যারাগ্রাফ রাইটিং, প্রেসি রাইটিং এ সমস্ত থাকবে এবং সেগুলো কম্পিউটারে লিখতে হবে, খাতায় নয়, যেভাবে আমরা অন্য পরীক্ষাতে খাতায় লিখি। এবং সেইটা টাইম থাকবে দু ঘন্টা। আফটার টাইপিং the answer, ওই যে উত্তরগুলো লিখলেন, তারপরে কিন্তু আপনাকে কী করতে হবে, ওই উত্তরগুলো প্রিন্ট আউট হয়ে আসবে এবং সেখানে সিগনেচার করে সেটা জমা দিতে হবে আনসার শিটটা।
অর্থাৎ এই পদ্ধতিতে পরীক্ষাটা হবে। অবশ্যই এটা ফেজ ওয়ানের শর্ট লিস্টেড ক্যান্ডিডেট এটা হবে। এবং তারপরে কি হবে? তারপরে যারা শর্ট লিস্টেড হলেন এই ফেজ টু পরীক্ষা থেকে, তাদের হবে একদম ফেজ থ্রি এক্সামিনেশন, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট বা পিটি, যেটা হবে চল্লিশ মার্কসের। এই যে প্রথম পরীক্ষা একশো মার্ক, ফেজ টু এ একশো মার্ক এবং তারপরে চল্লিশ মার্কস, এই তিনটে নিয়ে টোটাল মেরিট লিস্ট তৈরি, দুশো চল্লিশের ওপর মেরিট লিস্ট তৈরি হবে, এটা মনে রাখবেন। কারণ লেখা আছে দেখুন, on the basis of total marks obtained by phase one, phase two and phase three, the final panel will be prepared. অর্থাৎ আমরা বুঝতে পারলাম এই দুশো চল্লিশ টোটাল যে মার্কসটা হলো তার উপর ফাইনাল প্যানেল হবে। তাহলে প্রথমে ফেজ ওয়ান, যেখানে এমসিকিউ হবে একশো মার্কের, পঞ্চাশটা কোশ্চেন, ষাট মিনিট টাইম, এবং একটা ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। সেখানে যদি পাস করেন, মানে যেটা হয় আর কি, যাদেরকে নেওয়া হয় শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, তারা একশো মার্কের পরীক্ষা দেবেন রাইটিং স্কিলের উপরে। অবশ্যই এটা পেন অ্যান্ড পেপারে নয়, এটা কম্পিউটারে লিখতে হবে এবং সেখানে লেখার পর সেখান থেকে শর্ট লিস্টেড হলে পিটি বা পার্সোনাল টেস্ট হবে চল্লিশ মার্কসের। এটা গেলো udc. এবং প্যানেল তৈরি হবে কিন্তু মনে রাখতে হবে এই তিনটে নাম্বার মিলিয়ে। নেক্সট আমরা যেটা দেখব, এলডিসি বা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে। এলডিসি বা লোয়ার ডিভিশন CLERK যেটা যেটা আমি একটু আগে বললাম, তাদের ক্ষেত্রে পরীক্ষাটা কীরকম হবে। এলডিসি বা সিল বেইলির যে পরীক্ষাটা, সেখানেও সে একই রকম হবে। আপনাকে প্রথমেই একটা রিটেন এক্সামিনেশন দিতে হবে, সেখানে একশো মার্কের থাকবে, মানে ফেজ ওয়ান, একই রকম পঞ্চাশটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্ন দু মার্কস করে, এবং একটা ভুল করার জন্য আপনি আপনার এক মার্কস কাটা যাবে। এবং এটা ক্ষেত্রেও আপনি এক ঘন্টা টাইম পাবেন। এবং ওই যে পরীক্ষাটা হলো, on the basis of the result of written examination, সেই পরীক্ষায় যারা শর্ট লিস্টেড হলেন তাদের কিন্তু ওয়ান is to five রেশিওতে ডাকা হবে। কিসের জন্য না পার্সোনালিটি টেস্টের জন্য। এবং সেখানে একটা পার্সোনালিটি টেস্ট হবে এবং সেই পার্সোনালিটি টেস্টের মার্কস হবে কুড়ি নম্বরের। On the basis of the total marks obtained in the written examination and P T, the final panel will be prepared. অর্থাৎ এখানে কিন্তু ওই যে একশো মার্কের রিটেন হলো এবং কুড়ি মার্কসের পার্সোনালিটি টেস্ট হলো, মোট একশো কুড়ির ওপরে মেরিট লিস্ট তৈরি হবে। এখানে ওই রাইটিং স্কিল হিসাবে কম্পিউটার টাইপ টেস্ট যেটা, সেটা থাকছে না এলডিসির ক্ষেত্রে, এলডিসি এবং সিল বেইলিফ। নেক্সট দু নম্বর যেটা, প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে যে পরীক্ষাটা হবে, সেক্ষেত্রেও সেই একই রকম নিয়ম। ক্যান্ডিডেটসকে প্রথমে একটা রিটেন এক্সামিনেশন দিতে হবে, এক্ষেত্রে সেটারও একশো মার্ক, পঞ্চাশটা প্রশ্ন, প্রতিটা প্রশ্ন দু মার্কস করে, এবং এই প্রশ্নগুলো থাকবে, আগে বলে দেওয়া হয়নি, প্রতিটা ক্ষেত্রেই সে একই রকম arithmetic, English, Bengali, general knowledge, reasoning এগুলো থাকবে, দেখে নেবেন আপনারা একবার। এবং এখানেও এক মার্কের জন্য এক মানে এক মার্ক কাটা যাবে একটা ভুলের জন্য, এখানেও ষাট মিনিট টাইম পাবেন। এবং এইখানে যারা পাস করলেন, মানে ওয়ান is to five রেশিওতে ডাকা হবে, যারা পাস করবেন শর্ট লিস্টেড হবেন, তাদেরকে ইন্টারভিউ দিতে হবে পার্সোনাল টেস্ট কুড়ি মার্কসের। এবং এখানেও সেই এই একশো এবং এই কুড়ি, অর্থাৎ একশো কুড়ির ওপর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এরপরে কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, যারা যে সমস্ত সার্টিফিকেটগুলো দেখাবেন তাদের যেন সেগুলো ভ্যালিডিটি থাকে, এই সমস্ত বিষয়। এরপরে দেখবো অ্যাপ্লিকেশান ফি, অর্থাৎ কত টাকা লাগবে এই ফর্মটা এন্ট্রি করতে গেলে।
Upper division CLERK এর জন্য আপনার লাগছে পাঁচশো টাকা, যারা ইউআর ক্যাটাগরি এবং এসসি এসটি নন, অর্থাৎ এসসি এসটি বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে লাগছে পাঁচশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে লাগছে তিনশো টাকা, এলডিসিদের ক্ষেত্রে লাগছে তিনশো টাকা, অবশ্যই এসসি এসটি বাদ দিয়ে যারা আছেন তাদের, এবং বাকিদের ক্ষেত্রে লাগছে দুশো টাকা। সিল বেলিদের ক্ষেত্রে লাগছে তিনশো টাকা এসসি এসটিদের ছাড়া, আর এসসি এসটিদের ক্ষেত্রে লাগে দুশো টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি দুজনের ক্ষেত্রে লাগে দুশো টাকা করে, যারা এসসি এসটি নন তারা ছাড়া বাকিরা, আর এসসি এসটিদের ক্ষেত্রে লাগছে দেড়শো টাকা করে। এটা হলো বিষয়। আর একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে বলে দিয়েছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই যে ফিসটা আপনি জমা দিচ্ছেন সেই ফিসটা কিন্তু রিফান্ডেবল নয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা, সেটা হচ্ছে one candidate can apply for one post only, অর্থাৎ একজন ক্যান্ডিডেট একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। The candidature of an applicant shall be cancelled without any further notice if he or she applies for more than one post. অর্থাৎ যদি কেউ এই মুহূর্তে একটার বদলে দুটো বা তিনটে পোস্টের জন্য বা চারটে পোস্টের জন্য অ্যাপ্লাই করে দেন, সেক্ষেত্রে তার ক্যান্ডিডেচারটা বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই একটা পোস্টের জন্যই অ্যাপ্লাই করবেন, একসঙ্গে কিন্তু দুটো বা তিনটে পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে না। এটা গেল বিষয়। আর অবশ্যই এই পরীক্ষা যেটা অ্যাপ্লিকেশানটা হবে সেটা অনলাইন মোডে, এমনি একটু আগেই বললাম। যদি অনলাইন অ্যাপ্লিকেশান করতে গিয়ে কোনো সমস্যা হয়, general instruction for apply online application, সেক্ষেত্রে আপনি বাঁকুড়া ডিস্ট্রিক্ট আরইসিটিটি অর্থাৎ Bankura district recruitment two thousand twenty four at the rate Gmail dot com এই মেল আইডিতে কিন্তু আপনি সেন্ড করতে পারেন আপনার তথ্য, যদি কোনো সমস্যা হয়। No other mode of communication correspondence will be permitted. এছাড়া কিন্তু কোনোভাবেই অন্যান্য তথ্য অন্যভাবে আপনি পাবেন না, এখান থেকেই কিন্তু আপনাকে তথ্য নিতে হবে যদি কোনো সমস্যা হয়। যদি এই বিষয়ে আরও তথ্য পেতে চাই তাহলে অবশ্যই বাঁকুড়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের, সে অফিসিয়াল ওয়েবসাইটে আপনি দেখে নিতে পারেন এই সমস্ত তথ্য বিষয়ে। যাই হোক, আজকে আমরা পুরো বিষয়ে আলোচনা করলাম। চাকরি সংক্রান্ত আরও তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।